সারাদিনের ভুলভ্রান্তির জন্য একটু আত্মসমালোচনা করে আল্লাহর কাছে মাপ চেয়ে যদি ঘুমায়, এই লোকটা যদি এই রাত্রে মারা যায়, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিবে। তাহলে রমজানের হাদিয়া কয়টা? সবাই একটু বলেন, কয়টা হাদিয়া? তিনটা। একটা হচ্ছে সিয়াম, রোজা, নফল রোজাগুলো মাঝে মধ্যে রাখার চেষ্টা করব। 2 নাম্বার হচ্ছে কিয়াম, রাত্রের নামাজ, তাহাজ্জুদ। গভীর রাত্রে না পারলে শোয়ার আগে হলো 2 রাকাত নামাজ পড়ে দিনের গুনার জন্য তওবা করে মাপ চেয়ে আল্লাহর কাছে, তারপরে ঘুমাবো। 3 নাম্বার হচ্ছে কোরআন। 3 নাম্বার হচ্ছে কোরআন। এই তিনটা আমল রমজানে অতিরিক্ত করেছি, অনেক করেছি। আল্লাহ পাক আমাদেরকে উপহার স্বরূপ, হাদিয়া স্বরূপ দিয়েছেন। এই তিনটা আমলকে ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর বাকি 11 মাস।